কোষের ভেতরে কিছু নির্জীব বস্তুও দেখতে পাওয়া যায়। তো এই নির্জীব বস্তুগুলোর মধ্যে আমরা নির্জীব বস্তুগুলিকে তিনটা ভাগে ভাগ করতে পেরেছি। প্রথমটা হলো সঞ্চিত বস্তু, তারপরে হলো বজ্র পদার্থ এবং তিন নম্বর হলো নিঃসৃত পদার্থ। তো কোষের ভিতরে এই নির্জীব বস্তুগুলোর মধ্যে সঞ্চিত বস্তুর ভিতরে রয়েছে জাস্ট খাদ্যগুলি। আমরা জানি আসলে কোষ সঞ্চয় করে রাখে প্রধানত খাদ্যগুলিকে। তো খাদ্যগুলির ভিতরে সে কার্বোহাইড্রেট, প্রোটিন অথবা ফ্যাট, মূলত এই তিন জাতীয় জিনিসকেই সে সঞ্চয় করে রাখতে পারে। তো কার্বোহাইড্রেটের ভিতরে ইম্পর্টেন্ট হচ্ছে সাধারণত কার্বোহাইড্রেটের ভিতরে সে সেলুলোজ অথবা গ্লাইকোজেন, এই জিনিসগুলোকে সে সঞ্চয় করে রাখে। সাধারণত দেখা যায় যে প্রাণী কোষ সে সঞ্চয় করে রাখে গ্লাইকোজেনকে, আর উদ্ভিদ কোষ সে সঞ্চয় করে রাখে সেলুলোজকে। এরপরে প্রোটিন, উদ্ভিদ এবং প্রাণী উভয় কোষই বিভিন্ন ধরনের প্রোটিন কোষের ভিতরে সঞ্চয় করে রাখে এবং বিভিন্ন ধরনের ফ্যাট তারা তাদের ভিতরে সঞ্চয় করে রাখে। এবং এই কোষ এই সঞ্চিত খাদ্যগুলিকে পরবর্তীতে যখন তার খাদ্য অভাব দেখা যায় বা কোষের ভিতরে যখন কোনো কারণে খাদ্যবস্তুর সংকট দেখা যায়, তখন সে এই সাবস্টেন্সগুলিকে ইউটিলাইজ করার চেষ্টা করে। কোষের ভিতরে যে বজ্র পদার্থ রয়েছে, সাধারণত দেখা যায় যে প্রাণী কোষে যে বজ্র পদার্থগুলি থাকে সেই বজ্র পদার্থগুলিকে প্রাণী কোষ থেকে বের করে দেওয়ার জন্য বিভিন্ন ধরনের মেকানিজম রয়েছে। রক্তের মাধ্যমে, ব্যাপনের মাধ্যমে তারা তাদের ভিতরের বজ্র পদার্থগুলিকে বের করে দিতে পারে। কিন্তু উদ্ভিদ কোষ বা প্ল্যান্ট সেলের ভিতরে যে ওয়েস্ট ম্যাটেরিয়ালগুলি থাকে সেই ওয়েস্ট ম্যাটেরিয়ালগুলিকে বের করে দেওয়ার জন্য খুব ভালো কোনো সিস্টেম নেই। এই কারণে বজ্র পদার্থগুলো সাধারণত উদ্ভিদ কোষের ভেতরেই বজ্র পদার্থ বেশি পাওয়া যায়। কোষের ভিতরে যে নিঃসৃত পদার্থ রয়েছে, এই নিঃসৃত পদার্থগুলির মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের এনজাইম, তারপর বিভিন্ন ধরনের পিগমেন্ট, এবং অনেক সময় দেখা যায় যে আমাদের উদ্ভিদ কোষে কিছু স্পেশাল কিছু সাবস্টেন্স তৈরি হয় যেগুলিকে আমরা বলে থাকি নেকটার। এবং মৌমাছি যখন বিভিন্ন ফুল থেকে মধু আহরণ করে বা হানি সে কালেক্ট করে, সে কিন্তু আসলে প্রথমেই হানি কালেক্ট করতে পারে না, সে হচ্ছে একটা বিশেষ ধরনের তরল সে কালেক্ট করে যার নাম হচ্ছে নেকটার। তো উদ্ভিদের নিঃসৃত পদার্থগুলোর মধ্যে প্রধান হচ্ছে এই তিনটা। এছাড়াও সে আরও কিছু ধরনের পিগমেন্ট সাবস্টেন্স এবং আরও কিছু ধরনের সাবস্টেন্স সে ওখানে রিলিজ করে থাকে। নিউক্লিয়াস, আমরা জানি যে নিউক্লিয়াসের ভিতরে যে উপাদানগুলি রয়েছে সেই উপাদানগুলির মধ্যে রয়েছে nuclear membrane, nucleolus, nuclear reticulum এবং নিউক্লিওপ্লাজম। তো নিউক্লিয়াসের ভেতরে যে নিউক্লিয়ার রেটিকুলাম রয়েছে, নিউক্লিয়ার রেটিকুলাম যখন কোষ বিভাজনের পর্যায়ে যায় তখন এই নিউক্লিয়ার রেটিকুলাম সে হচ্ছে পানি বিয়োজন করতে থাকে এবং পানি বিয়োজন করতে করতে সে মোটা এবং খাটো হয় এবং তখন তাদেরকে স্পষ্ট করে দেখা যায়। তো নিউক্লিয়ার রেটিকুলামগুলি যখন মোটা এবং খাটো হয়ে ওঠে এবং যখন তাদেরকে স্পষ্ট করে দেখা যায়, ওই পর্যায়টাকেই বলা হয় আসলে ক্রোমোজোম। আমরা আসলে জানি যে নিউক্লিয়ার রেটিকুলাম বা ক্রোমোজোম যারা রয়েছে তাদেরকে আসলে নর্মাল অবস্থায় দেখা যায় না, মাইক্রোস্কোপের নিচেও সাধারণ অবস্থায় তাদেরকে দেখা যায় না। কিন্তু একটা কোষ যখন বিভাজনরত অবস্থায় থাকে, বিভাজনরত অবস্থায় স্পেশাল কিছু রঞ্জক পদার্থ বা স্পেশাল কিছু স্টেইনের সাহায্যে ক্রোমোজোমগুলিকে দেখা সম্ভব হয়। এই কারণেই ক্রোমোজোমের নামকরণটা কিন্তু এরকম হয়েছে। আমরা জানি ক্রোম মানে হচ্ছে কালার আর সোমা মানে হচ্ছে বডি। যেহেতু বিভাজনরত কোষে বিশেষ রঞ্জকের সাহায্যে ক্রোমোজোমগুলিকে দেখা সম্ভব হয়, এই জন্য ক্রোমোজোমগুলির নাম এরকম হয়েছে। আমরা জানি মানুষের বডিতে ক্রোমোজোম রয়েছে 23 জোড়া বা 46টা। এই 23 জোড়া ক্রোমোজোমের ঠিক অর্ধেক আমরা নিয়ে আসি আমাদের বাবার কাছ থেকে, অর্থাৎ 23টা নিয়ে আসি বাবার কাছ থেকে, 23টা নিয়ে আসি আমরা মায়ের কাছ থেকে। তো আমাদের বডিতে যে ক্রোমোজোমগুলি রয়েছে এই ক্রোমোজোমগুলিকে দুটো ভাগে ভাগ করা সম্ভব। একটা হচ্ছে অটোজোম, আরেক জোড়া হচ্ছে সেক্স ক্রোমোজোম। আমাদের 46টা ক্রোমোজোমের ভিতরে, অর্থাৎ 23 পেয়ার ক্রোমোজোমের মধ্যে 44টা ক্রোমোজোম, এটা পুরুষ এবং স্ত্রী দুজনের কোষের ভিতরেই আসলে একই রকম। এই 22 জোড়া ক্রোমোজোম বা এই 44টা ক্রোমোজোমকে বলা হয় অটোজোম এবং বা দেহ ক্রোমোজোম। এই অটোজোমটা পুরুষ এবং নারীর দেহে এদের কোনো পার্থক্য হয় না, কিন্তু লিঙ্গ নির্ধারণ করার জন্য আমাদের এক জোড়া ক্রোমোজোম কাজ করে। এই এক জোড়া ক্রোমোজোমকে বলা হয় সেক্স ক্রোমোজোম। তো এই সেক্স ক্রোমোজোমের মধ্যে পুরুষের শরীরে রয়েছে XY chromosome আর স্ত্রী লোকের শরীরে রয়েছে XX chromosome. তো আমাদের অটোজোম যে 22 জোড়া রয়েছে সেই অটোজোম 22 জোড়ারও কিন্তু নাম রয়েছে, তাকে আমরা সংখ্যায় 1 থেকে 22 পর্যন্ত আসলে ডাকতে পারি। আমরা এখানে 1 থেকে 22 জোড়া ক্রোমোজোম হচ্ছে অটোজোম, আর আমাদের বাকি যে এক জোড়া রয়ে গেল সেটা হচ্ছে সেক্স ক্রোমোজোম, যার কারণেই আসলে লিঙ্গ পার্থক্য হয়। পুরুষের শরীরে সেটা হচ্ছে XY এবং মেয়েদের জন্য সেটা হচ্ছে XX।